এদেশের সবচেয়ে জনপ্রিয় মানুষ ছিলেন মরহুম শেখ মুজিবুর রহমান সাহেব। তার পতনের মধ্য দিয়ে তার যে আদর্শ এবং তার যে দল, সেটাও পতনের সম্মুখীন হয়। তার মৃত্যুর পরে ইন্না লিল্লাহি পড়ার মতো লোকেরও অভাব ছিল। তারপর আসেন পথ পরিক্রমায় মরহুম জিয়াউর রহমান সাহেব, তিনিও একজন জনপ্রিয় মানুষ ছিলেন এবং তিনি একজন ভালো মানুষ ছিলেন বলে সমাজে খ্যাতি রয়েছে। কিন্তু তার নিজ দলের আভ্যন্তরীণ সংকট মেটাতে গিয়ে স্বয়ং তাকেই ভূমিকা রাখতে হয়েছে, আর তারপর বিপথগামীদের হাতে তাকে জীবন দিতে হয়েছে। তারপর তার সময় যখন অবসান হয়, মাঝখানে কিছুদিন সাত্তার সাহেব ছিলেন। সাত্তার সাহেবের কাছ থেকে স্বৈরাচার এরশাদ সাহেব ক্ষমতা নিয়েছিলেন। ওই 9 বছর ছিল, আমরা এক বাক্যে সবাই বলতাম স্বৈরাচারী শাসন। যদিও এরশাদের এই স্বৈরাচারী শাসনও অনেকটা ম্লান হয়ে গিয়েছিল। মরহুম শেখ মুজিবুর রহমান সাহেবের মেয়ে শেখ হাসিনার যে স্বৈর শাসন, এটা এরশাদের স্বৈর শাসনকে ম্লান করে দিয়েছিল। তারপর আমরা মাঝখানে কিছুদিন 91 থেকে 96 পর্যন্ত বেগম জিয়ার শাসন আমরা দেখেছি, সেখানে জামাতের সমর্থন ছিল। তিনি চেষ্টা করেছেন দেশকে ভালোর দিকে নিয়ে যাওয়ার জন্য। তারপর মাঝখানে একটি সরকার আসে, এরপরে আবার বেগম জিয়ার নেতৃত্ব হয়েছে, তার একটি দল এখনো ক্ষমতায় যেতে চায়। একটু আগে শিবিরের নেতা জাহিদুল ইসলাম বলেছেন, তারা শুধু আভ্যন্তরীণ হানাহানিতে প্রায় 2 শতাধিক লোককে তাদের জীবন কেড়ে নিয়েছেন শুধু রাজনৈতিক হীন স্বার্থে। শুধু এখানেই শেষ নয়, কে এমপি হবেন, 10-12 জন ক্যান্ডিডেট, যখন একজনের নাম ঘোষণা করা হয়, বাকি 11 জন জনগণের উপরে হামলে পড়ে। তারা সিএনজির উপরে হামলা করে, বাসের উপরে হামলা করে, অনেক জায়গায় শিশু আহত হয়েছে, নারী আহত হয়েছে। এই ধরনের ডার্টি পলিটিক্স বাংলাদেশের জনগণ আর চায় না। সুতরাং সঙ্গত কারণেই এখন মানুষ বিকল্প চাচ্ছে। বাংলাদেশের মানুষের সামনে গত 54 বছরে জামাতে ইসলামী যে গঠনমূলক, সুশৃঙ্খল, মানবিক রাজনীতি উপহার দিয়েছে, এখন মানুষের সামনে জামাত ছাড়া কোনো বিকল্প আপাতত নেই। বিশেষ করে গত জুলাই আন্দোলনে জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান সাহেব মধ্য জুলাই থেকে এই আন্দোলনের পিছনে তার মন মানসিকতা, চিন্তাধারা, অর্থনৈতিক এবং সব ধরনের সাপোর্ট দিয়ে এই আন্দোলনকে তিনি যেভাবে সফল করেছেন এবং এই আন্দোলন যেভাবে বাংলাদেশের মোড় পরিবর্তন করে দিয়েছে, আমি শুধু সংক্ষেপে 1 মিনিটে সেই আন্দোলন সম্পর্কে কথা বলতে চাই। সেই আন্দোলন মধ্য জুলাই এসে নতুন রূপ ধারণ করে কমপ্লিট শাটডাউনের মধ্য দিয়ে সেই সময় ডাক্তার শফিকুর রহমান সাহেব উত্তরার একটা বাড়িতে আমাদের কয়েকজনকে ডেকে যে কথা বলেছিলেন যে এবারের এই আন্দোলন কোনো দলের আন্দোলন নয়। তিনি বলেছিলেন, আমি জানি না এই আন্দোলনের পরিণতি কি হবে, কিন্তু এই আন্দোলনের প্রত্যেকটা যোদ্ধা আমাদের যোদ্ধা, আমাদের দেশের যোদ্ধা, তাদেরকে কোনো বিভাজনের মধ্যে ফেলা যাবে না। তিনি বলেছিলেন, তোমরা হাসপাতালে চলে যাও, যারা শহীদ হয়েছে তাদের বাড়িতে যাও, আহতদের পাশে দাঁড়াও। সেই থেকে এই আন্দোলনকে আমরা আমাদের জান প্রাণ দিয়ে সব ধরনের সহযোগিতা করেছি। প্রত্যেকটা কর্মসূচি নির্ধারণে তিনি কমিটি গঠন করে দিয়েছিলেন। সেই কমিটির মাধ্যমে আমরা আমাদের শিবির এবং সাধারণ ছাত্ররা যারা আন্দোলন করেছিল তাদের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে থেকে এই আন্দোলনকে মঞ্জিলে মকসুদে পৌঁছানোর জন্য আমরা চেষ্টা করেছি। এই আন্দোলনে যে জামাতের শিবিরের বিরাট অবদান ছিল, তার প্রমাণ হলো 1 আগস্ট 2023 সালে শেখ হাসিনা জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরকে অন্যায়ভাবে নিষিদ্ধ ঘোষণা করেছিল। তাদের ধারণা ছিল জামাত শিবির নিষিদ্ধ হয়ে গেলে তারা জঙ্গি বলিটা ক্র্যাকডাউন করবে, আন্দোলন দুর্বল হয়ে যাবে, এরপর সাধারণ ছাত্রদের উপরে তারা ক্র্যাকডাউন করবে। কিন্তু আমরা, উনি ডিজিটাল, ফেক ডিজিটাল, ডিজিটাল বলতেন, আসল ডিজিটাল জামাত এবং শিবির বুঝে। আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম আমাদের নামে নয়, তবে আমাদের যা শক্তি আছে সব শক্তি দিয়ে হাসিনার উৎখাতের জন্য আমরা চেষ্টা করব। 2 তারিখে বায়তুল মোকাররম থেকে যে ঐতিহাসিক মিছিল হয়েছিল, সেই মিছিলের 90% লোক জামাত শিবিরের ছিল। এবং আমরা 7টা ব্যারিকেড ভেঙে টিএসসি, যেটা একটা মিনি ক্যান্টনমেন্টে পরিণত করা হয়েছিল, আর্মি পাহারা দিচ্ছিল, যৌথ বাহিনী পাহারা দিচ্ছিল, আমরা সব ব্যারিকেড ভেঙে টিএসসি পর্যন্ত সেদিন মিছিল পৌঁছতে সক্ষম হয়েছিল। সেদিনই মূলত হাসিনার চূড়ান্ত পতনের পদধ্বনি তৈরি হয়েছিল। সংগ্রামী ভাইরা আমার, আজকে তাই বলতে চাই, জামাতে ইসলামী প্রত্যেকটা ন্যায়সঙ্গত আন্দোলনে, স্বৈরাচার বিরোধী আন্দোলনে তার বলিষ্ঠ ভূমিকা পালনের মাধ্যমে এই দেশবাসীর আজকে এখন অর্জন চূড়ান্ত ব্যালটের মাধ্যমে আগামীর সরকার ডাক্তার শফিকুর রহমান সাহেবের নেতৃত্বে আট দলীয় জোট, এবং এই জোট আরো বৃদ্ধি পেতে পারে। এই জোটের হাতে আগামী দিনের নারী সমাজের নিরাপত্তা এবং যুব সমাজের কর্মসংস্থান সহ আধুনিক বাংলাদেশ গঠনের জন্য আগামী দিনে আমরা নেতাও পেয়েছি, আমাদের দলও সুসংগঠিত, আমাদের সাথে যে দলগুলো রয়েছে তারাও জনপ্রিয়। ইনশাআল্লাহ জামাতের আমির ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে নতুন বাংলাদেশ প্রতিষ্ঠা সময়ের ব্যাপার মাত্র ইনশাআল্লাহ।
সুতরাং সেই বাংলাদেশ প্রতিষ্ঠায় আমরা আরো দৃঢ় কদমে এগিয়ে যাব, জনগণের পাশে দাঁড়াবো। আমরা কোনো অহংকার করব না। আমরা মানুষকে আমাদের পাশে নিয়ে আসার জন্য আমাদের গণসংযোগ, দাওয়াতি তৎপরতাকে বৃদ্ধি করার মাধ্যমে ঘরে ঘরে দাঁড়িপাল্লাকে পৌঁছে দিতে হবে। আমাদের 17 আসনের প্রার্থী ডাক্তার খালিদুজ্জামানকে প্রত্যেকটা নাগরিকের কাছে তার সালাম পৌঁছে দিতে হবে, তাকে বিজয়ী করে আনার জন্য। এবং ডাক্তার শফিকুর রহমান সাহেবকে ইনশাআল্লাহ জনগণ যাকে আগামী দিনের প্রধানমন্ত্রী হিসেবে মনে করছে, এই দুইজনকে, দুই ডাক্তার সাহেবকে পাশ করিয়ে আনার জন্য জান, মাল, আপনাদের মেধা, মনন, শ্রম সব কিছু কোরবানি করে এখন থেকে সব কাজের উপরে এই কাজকে অগ্রাধিকার দিয়ে জীবন বাজি রেখে আপনারা কি কাজ করতে রাজি আছেন? ইনশাআল্লাহ আমরা আমাদের সর্বশক্তি প্রয়োগ করে দুইজন ডাক্তার, একজন বর্ষীয়ান রাজনীতিবিদ, আরেকজন তরুণ রাজনীতিবিদ, দুইজনকে পাশ করিয়ে পার্লামেন্টে, আমরা পার্লামেন্টে তাদের সেই ভূমিকা যেটা দেশ এবং জাতির জন্য অত্যন্ত কল্যাণকর হবে, সেটা আমরা নিশ্চিত করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন। সংগ্রামী।